আজকে এটা হচ্ছে বৃন্দাবন। বৃন্দাবনে কেন মা? যেখানে হয় নাম সংকীর্তন সেটা হলো মধুরময় বৃন্দাবন। আসরে সব রয়েছে, আসরে একটা জিনিস দিতে ভুলে গেছে। আমি কইব একটা বৃন্দাবন তুলসী টব দিতেই হবে, না না আমরা গান গাইতে পারবো না। একটা বৃন্দা দেবী স্টপ দিতেই হবে এখানে। যে আসরে এসেছি সেখানে বৃন্দা দেবী না থাকলে আমরা কাকে নিয়ে গাইব? আমি যে আজকে নাম করতেছি সাক্ষী কে? প্রতিটি ঘরের মানুষের সাক্ষী থাকে। তুলসী দেবী বৃন্দাবন মানে তুলসী দেবী তিনি হচ্ছে সাক্ষী রূপে আছেন। কেন? আপনি কি কর্ম করছেন, কি করছেন, কি করছেন না, হরিনাম করছো না করো না, তার প্রমাণ। আপনি যেই এই যে সন্ধ্যেবেলা সন্ধে দিতে হয়, ধূপ আর প্রদীপ জ্বালতে হয় কেন? এরা হচ্ছে প্রমাণ। ভগবানের কাছে এরাই প্রমাণ দেবে। তোমার নাম গান করেছিল, তোমার মঞ্চে গড় করেছিল, এরাই হচ্ছে প্রমাণ দিবে সেখানে, আর কেউ প্রমাণ দেবে না। তাই বলছি একটু বৃন্দা দেবীকে একটু নিয়ে এসু, ভালো হয়। আচ্ছা বেশ কমে হাইটা বাড়ি বাড়ি। তাহলে আজকে আমরা বৃন্দাবনে এসেছি। বৃন্দাবন কেন হয়? যেখানে হয় নাম সংকীর্তন সেটা হলো মধুরময় বৃন্দাবন। যেখানে আমার ভক্তগণের আগমন সেটা হলো মধুরময় বৃন্দাবন। যেখানে বিগ্রহের আগমন সেটা হলো মধুরময় বৃন্দাবন। তাহলে বৃন্দাবনে যখন এসেছি, যেই কজন দাঁড়িয়েছেন বা বসে পড়ুন, দাঁড়িয়ে থাকার দরকার নাই, বসে পড়ুন। কি সুন্দর আসন দিয়েছে, যারা সেবা করছে সেবা করুন, ওরা সেবা করে এসে বসবে। ওরা যখন বসবে তখন বলবে বা শেষের পথে। হরিনাম কখন ভালো মানুষ শুনতে বসে পেট আগে ভার হবে, তারপরে শেষের দিকে এসে বসবে। কেন? শেষের সময় ভালো লাগে। ভালোটা কি লাগে না, শেষের সময় একটু নাচতে পারবো। আর প্রথম থেকে এরা খালি বক বক করবে, কিন্তু মেন যে জিনিসটা, প্রথম থেকে যে মেন জিনিস, ভগবানের নাম করতে হবে, প্রথম থেকে যে শুনতে হবে, সে শোনার দর্শক পাওয়া যাবে না। এখন শুধু নাচার দরকার, সেইরকম দর্শক আছে। তাহলে বৃন্দাবনের নামে একটু জোর করে জোর ধ্বনি হোক। বৃন্দাবন ধাম কি? সবাই সেবা করতে যারা বসেছেন তাদেরকেও বলবো একটু জয়ধ্বনি দিবেন। কেন আজকে মহাপ্রভুর প্রসাদ পাচ্ছেন, সঙ্গে নাম শুনছেন, জীবাত্মা পরমাত্মার সেবা পাচ্ছেন। তার জন্য বলছি একসঙ্গে সবাইকে বলবো, বৃন্দাবন ধাম কি? বৃন্দাবন ধাম কি? রাধা রানী কি? রাধা রানী কি? হ্যাঁ, বৃন্দাবনে রাধারানী জয়ধ্বনি দিতে হয়।